জমে গেছে ভাই, খেলা জমে গেছে। কানে হেডফোন লাগাও, নালে কিচ্ছু শুনতে পাবে না, কারণ আমার মাইক ভিতরে রয়েছে। আর এখন আমি কথা বলবো হচ্ছে Raiganj সেজে উঠছে দেবদার আগমনে। মালদা তো দেবদা আসছে, মালদায় ঢুকছে দেবদা, আর কিছুক্ষণের মধ্যেই হয়তো মালদায় ঢুকবে দেবদা। কিন্তু সব থেকে বড় কথা, Raiganj জমে উঠেছে, কারণ Raiganj-এর খেলা জমে উঠেছে। আমি এখন মালদার স্টেশনের ইয়েতে ওয়েটিং রুমে ওয়েট করছি। সব থেকে বড় কথা, আমি জাস্ট সায়ন্তনদার একটা মানে ইয়ে দেখলাম, স্টোরি দেখলাম। আর যত ভিডিও বানানো যায় ভাই বানিয়ে রাখা ভালো, কখন কি দিতে পারবো কখন কি ছাড়তে পারবো I don't know. তো যে কারণে আমি এটা তোমাদেরকে দেখাই জাস্ট, মানে একটা জায়গা কিভাবে সেজে উঠতে পারে, কীভাবে মেতে উঠতে পারে, সেটাই তোমাদেরকে এখন দেখাবো বন্ধুরা। Which is amazing, amazing, just see it. এক তো প্রচুর রিলস তৈরি হচ্ছে, মানে কিশোরী নিয়ে তো প্রচুর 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 পরিমাণে হচ্ছে। সব থেকে বড় কথা, জাস্ট সি it. রাজার রাজা এলো, রাজার রাজা এলো। ব্লুটুথটা কানেক্ট করা আছে বলে গানটা তোমাদেরকে শোনাতে পারলাম না, বাট দেখো Raiganj কীভাবে মেতে উঠেছে বন্ধুরা। It's coming to Raiganj Kalyani PRM market city mall. সেইখানে 10টার সময়, মানে 10 তারিখ 12/24 এই দিয়েতে সুপারস্টার দেব বলে তারা লিখে প্রমোট করছে, তারা পোস্টার লাগিয়ে দিয়েছে বিভিন্ন জায়গায়, বিভিন্ন জায়গায়, তোমরা দেখতেই পাচ্ছ। আমেজিং রেসপন্স ভাই, আমেজিং। Raiganj-এ আশা করি প্রচুর ভিড় হবে। এবং মালদা কলেজ থেকেও আমাকে অনেকে ফোন করছিল, অনেকে মালদা থেকেও বলছে দাদা আমি তো একদম ফ্রন্টে গিয়ে দাঁড়াবো, 10টার সময় পৌঁছে যাচ্ছি, এ সমস্ত কথোপকথনও হয়ে রয়েছে। তো কোথাও গিয়ে আমি এক্সপেক্ট করছি যে মালদাতেও একটা ম্যাসিভ ভিড় হতে চলেছে কোথাও গিয়ে, আমার তো তাই মনে হচ্ছে, আমি এখনও শিওর না, বাট আমার মনে হচ্ছে যে একটা ম্যাসিভ কিছু হবে। আর দেবদা বলে কথা, দেবদা এখানে পদার্পণ করলেই একটা কিছু একটা হবে, সে রাজার রাজা, আর কি বলবো। তো আমি শুনলাম মালদাতে দেবদা এর আগেও এসছে, আমি তো জানতাম না, আমার খুব ভালো লাগছে। এবং Raiganj যেভাবে সেজে উঠেছে, আম শিওর যে শিলিগুড়িও সেজে উঠেছে, সব জায়গায় প্রমোশন হচ্ছে, সব জায়গায় বলছে ইলেকট্রিক বিলে দেবদা, বা মানে ইলেকট্রিক বিলে KHADAAN আর কি, দেবদা বলার থেকেও বেশি এখন KHADAAN আর কি। তো এত ভালো লাগছে না এই ছবিটা প্রমোশনের পার্টি হিসেবে যুক্ত হয়ে থেকেও একটা সিনেমা নিয়ে গোটা বাংলা উৎসব করছে, এই প্রথমবারের জন্য এরকম কিছু হচ্ছে বন্ধুরা। মানে আমি এত খুশি, যে কারণে আমি এতটা বেশি করে ভিডিওস তৈরি করছি এবং এতটা ভালো লাগছে বাইরে থেকে থেকেও, মানে ঘরের ভিতরে না থেকেও আমি এতটা এতটা এক্সাইটেড হয়ে যাচ্ছি যে মাই গড, আমি তো ঘুরে ঘুরে বেড়াচ্ছি, তো বাকিরাই বা কেন নয়। তো গোটা বাংলা যেভাবে এক্সাইটেড হয়ে যাচ্ছে, আর বিশেষ করে Raiganj যেভাবে খেপে উঠেছে, তারপরে মালদা আছে, শিলিগুড়ি আছে, আরও বিভিন্ন জায়গায় আরও বিভিন্নভাবে এ হবে। তো কোথাও গিয়ে একটা মারাত্মক লেভেলের কিন্তু কোথাও গিয়ে গুজবাম্পস পাওয়া যাচ্ছে টুয়ার্ডস KHADAAN নিয়ে। দেখা যাক, দেখা যাক কী হয়।
আমার মনে হচ্ছে সব জায়গায় একসাথে ব্লাস্ট হবে। একসাথে তো এতগুলো মানে ফ্যান শোই তৈরি হচ্ছে প্রথম দিনে, তারপরে আমার মনে হয় অডিয়েন্সও পাগলের মতন ভিড় করবে সবাই মিলে KHADAAN দেখতে। এবার ভাই তোমাদের আর কি মতামত জানিও কমেন্ট সেকশানে ভাই, কি হচ্ছে এটা, তাণ্ডব চলছে। আর আমি জানি নেটওয়ার্কের যদি কোনো প্রবলেম হয়, কারণ আমি বাইরে রয়েছি ভাই, আমি বাড়িতে নেই আর বাড়ির কাছেও নেই যে নেটটা শেষ হয়ে গেলে দাম করে দিয়ে দেবো। আর এ ভাই এয়ারটেলের 5G আমার প্রচুর ডাউট আছে এটাকে নিয়ে, 2 জিবি শেষ হয়ে গেলেই শেষ, তারপরে আর 5G দেয়ই না এক এক জায়গায়। মালদাতে কীরকম দেবে I don't know, but recharge তো করা আছে। আর চাইলে মানে দেখতে পাচ্ছি, যদি দেখি কারোর থেকে নেট শেয়ার করেও যদি 5G না দেয়, কারোর থেকে নেট শেয়ার করে রিচার্জ করে তোমাদেরকে ভিডিও দেওয়ার চেষ্টা করবো। ওয়েট করে থাকো, এইটুকুই বলবো। আগে দাদার পদার্পণ হোক এখানে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।